এবার জাতীয় সংসদে তোপের মুখে পড়লেন সৈয়দ সায়েদুল হক ওরফে Barrister Suman. কারও নাম উল্লেখ না করে জাতীয় পার্টির মহাসচিব ও বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু অভিযোগ করেছেন, একজন সদস্য সস্তা জনপ্রিয়তা অর্জন করতে গিয়ে ৩৪৯ জন এমপির জন্য মর্যাদাহানিকর ঘটনা ঘটিয়েছেন। এজন্য তিনি স্পিকারের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। সংসদের বৈঠকে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে তিনি এই অভিযোগ তোলেন। এর আগে স্পিকার ড শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদের বৈঠক অনুষ্ঠিত হয়। স্বতন্ত্র সংসদ সদস্য সুমনের Facebook পোস্ট নিয়ে মুজিবুল হক চুন্নু বলেন, এই হাউসের একজন সংসদ সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী। মুজিবুল হক বলেন, ওই সংসদ সদস্য বলেছেন, আপনারা জানেন এমপিরা কত টাকা বেতন পান, তারা তো বলে না, গোপন করে। তিনি বলেছেন ১,৭২,০০০ টাকা মাসিক বেতন পেয়েছেন। আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছু নেই, ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবে। তিনি আরও বলেছেন, ৩ মাসের মধ্যে ২৮ কোটি টাকা বরাদ্দ পেয়েছি। স্পিকারের উদ্দেশ্যে মুজিবুল হক বলেন, এই ২৮ কোটি টাকা কি আমি পেয়েছি, আপনি পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছেন? ইতিমধ্যে ফেসবুকে দেখে আমাকে অনেকেই বলছেন ২৮ কোটি টাকা পেয়েছেন, এই টাকা কই? তিনি বলেছেন ২৫ কোটি টাকা পেয়েছি, কিন্তু আমরা তো পাইনি। স্থানীয় সরকারের মাধ্যমে ৫ বছরে ২০ কোটি টাকা এমপিদের অনুকূলে বরাদ্দ দেওয়ার কথা উল্লেখ করে চুন্নু বলেন, ৫ বছরের জন্য ২৫ কোটি টাকা প্রকল্পের নামে দেওয়ার জন্য বলা হয়েছে। আগামী ৫ বছরের জন্য কয়টা প্রকল্প করা হবে তার নাম দেওয়া হয়েছে। টাকার সঙ্গে তো তার কোনো সম্পর্ক নেই। সংসদ সদস্যরা না দিলে স্থানীয় সরকার বিভাগ জরিপ করে টেন্ডার করে তারপর বাস্তবায়ন করে। কিন্তু এই সংসদ সদস্য বলছেন আমরা ২৫ কোটি টাকা বরাদ্দ পেয়েছি। শুধু তাই না, তিনি আরও বলেছেন, এমপি হলে যদি এত লাভ হয় তাহলে আরও আগে এমপি হতাম। চুন্নু বলেন, আপনি হলেন এই সংসদের অভিভাবক। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলেন যে কথায় প্রধানমন্ত্রী, স্পিকার সহ ৩৪৯ জন এমপি সম্পর্কে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এ ধরনের কথায় ভুল বার্তা যায়, বিষয়টা আপনি দেখতে পারেন। তিনি আরও বলেন, আমরা এখানে অনেক কথা বলবো, বিতর্ক করব, এমন কথা বলার অধিকার নেই যাতে ৩৪৯ এমপির ইজ্জত যাবে, তাদের সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে। তাই অভিভাবক হিসেবে ওই সংসদ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে আশা প্রকাশ করেন Mujibul Haque Chunnu. IBTV USA, New York.